আবুল বাশার আর হচ্ছে আপনার শফিউল্লাহ, এরা কি দুজন দুই ভাই মালিক?
যদি বাবার সম্পত্তি হয়, তাহলে ওনারা দুজনে সমান অংশ।
এটা তো ক্রয়কৃত এবং আপনার ওয়ারিশকৃত সম্পত্তি।
ক্রয়কৃত হলে সেক্ষেত্রে যদি দলিল থাকে, যার মালিকানা আছে, সে ওভাবে পাবে।
আপনারা জানেন কিনা এটা দুই ভাই মালিক?
আমরা জানি যে এখানে দুই ভাই মালিক, আমরা এতটুকুই জানি।
জানেন। জি। আচ্ছা, আরেকটা তহসিলদার আসছিল, আলী, মোহাম্মদ আলী, আপনারা কি জানেন কিনা এই তদন্তের মধ্যে যে সকাল 7টা আসছে?
আমি বাইরে থেকে শুনছি যে এই সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি চলতেছে বা ভেজাল চলতেছে, হ্যাঁ, তো এসি
যে দীর্ঘদিন থেকে যে একটা দোকান ঘর যে পড়ে আছে, এই দোকানের মালিকটা কারা?
দোকানের মালিক কে এনে তো এরা দোনো ভাই, এরা জানি।
দুই ভাই বলতে কে কে মালিক? এটা এই দুই ভাইয়ের নাম জানেন কিনা আপনারা? আচ্ছা, এই দুই ভাই বলতে দুই ভাই কি মালিক?
এনে জানি তো দুই ভাই মালিক, অন হেরা কইতে পারে না।
এই সম্পত্তির ভিতরে আমাদেরকে আসতেও দিতেছে না, এবং এই যে আমরা যে মামলা করি, মামলা থেকে একটা তদন্ত দিছে এখানে, তদন্ত এই তহসিল অফিসে, ওই তহসিল অফিসে সকাল 7টা বাজে আইসা উনি এককভাবে, আমি বাদী হিসেবে পক্ষ থাকা সত্ত্বেও আমাকে না জানাইয়া উনি উনার মতে সকাল 7টা বাজে এসে তদন্ত করি।
ওনার নাম কি?
ওনার নাম মোহাম্মদ আলী। তো এই তারপরে উনি যখন আমাকে কোনো সাইড দেয় নাই, তখন আমি সাংবাদিক ভাইদের কাছে সম্মুখীন হই এবং কি এই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য আমি আমার বিচারক ভাইদের কাছে এবং এই ইয়ার কাছে, এই বিচারক ভাইদের কাছে আকুল আবেদন করতেছি, আমি এবং আমার বোন সহ আমাদের এই সম্পত্তি যাতে আমরা ফিরে পাই, তার জন্য আমি আপনাদের কাছে সহযোগিতা চাইতেছি।
আসলে এটা আমাদের মৌরসি সম্পত্তি। আমরা, আমার বাবা সহ এখানে মালিক আছে, ওরা মালিক আছে, কিন্তু এই মামলার, এই জায়গাটা নিয়ে একটা মামলা হয়। মামলার মনে করেন তদন্ত তহসিল সাহেবকে দেয়, মোহাম্মদ আলীকে দেওয়ার পরে উনি আসলে তদন্ত করতে আসছে যে সকাল 7টা, তখন কোনো মানুষ গরু ছিল না। উনি তদন্ত করে আসে যে আমাদের যে দোকানটা ছিল, দোকানটা বন্ধ ছিল এবং কি স্ক্র্যাপের দোকান, আর পিছনে যে সম্পদগুলো সেগুলো আমাদের খালি পড়ে রয়েছে। তো আসলে মনে করেন এখন ওই ওনার যে বিবাদীর যে দোকানটা, সেটার মধ্যে ভাড়াটিয়া আছে, তারা ফজর নামাজ পড়তে আসেই তারা দোকান খুলছে, তারা চা টা বেলছে, তখনই উনি মনে করেন তার থেকে বক্তব্য নিয়ে চলে গেছে। এই কথা আমরা খবর পাই। খবর পাই যখন আমরা আবার ওনার কাছে জিজ্ঞাসাবাদ করতে গেছি, সাথে সাথে যাওয়ার পর উনি ডাইরেক্ট আমাদের সাথে মনে করেন আচরণ ভালো বলে নাই। উনি বলছে যে আপনাদেরকে পাই নাই এবং কি যারে পাইছি তার নামে আমরা মনে করেন রিপোর্ট দিয়ে দিব, এই আর কি। এখন আমরা নিরুপায় হয়ে
উনি কি কোনো আপনাদেরকে কোনো নোটিশ করছে কিনা?
না, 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 কোনো নোটিশও করে নাই। যেমন আমরা বাদী, আমাদেরকে নোটিশ করে নাই, বিনা নোটিশে উনি সকাল 7টা বাজে এখানে আসে। তখন এখন আমরা কি করব, নিরুপায় হয়ে আমরা যখন বিচার আচার পাই নাই, তখন আমরা সাংবাদিক ভাইদেরকে ডাকি একটা সম্মেলন করি, সাংবাদিক সম্মেলন করি। ওই এখন ওনাদের মাধ্যমে আমরা আইনগতভাবে কাগজের আলোকে আমরা মনে করেন আমরা একটা বিচারের আকুল আবেদন, এই।
মুখ, এ হচ্ছে শফিউল্লাহ একটি দোকানের দরজা, এই দিক থেকে হচ্ছে শফিকের অংশ, অর্থাৎ ভুক্তভোগী বাদী বাসার, আবুল বাশারের এই হচ্ছে দোকান। তারা দুজনেই কিন্তু আপন ভাই। আপন ভাই হলো জল্লাদের মতো আচরণ, হুমকি, হত্যার হুমকি কখনো মেনে নেওয়ার মতো নয়। আমরা পড়াচ্ছি সঠিক তদন্ত করে এসিল্যান্ড মহোদয় তহসিলদারের বরাবর যেই তদন্তের ভার পড়েছে, তিনি যেন সঠিকভাবে তদন্ত করে ভুক্তভোগী বাদী আবুল বাশারের ক্রয়কৃত এবং ওয়ারিশকৃত দোকানঘর বাজারের উপরে এই দোকানঘর যেন তাকে বুঝিয়ে দেওয়া হয়। ধন্যবাদ সকলকে।